আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেতন থাকিব। স্কুলের নিয়ম নীতি মানিয়া চলিব। কোরআন সুন্নাহ মতে চলিব। রাষ্ট্র বিরোধী কোনো অপরাধ দুর্নীতি করিব না। কারো উপর অন্যায়, জুলুম, অবিচার করিব না। সর্বদা ঈমান ও আমলের সাথে চলিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমিন।